নয় কোটি বিশ লক্ষ টাকার পাওয়ার পরে শাহরুখ খান বললেন, ভাই ওরে তো আমি এমনিতেই নিতাম, কিন্তু দিন শেষে আরেকটা কথা বলছে শাহরুখ খান। দেখেন, প্রথমত আসে যে মুস্তাফিজুর রহমান এত টাকা পাবে কেউ চিন্তাও করতে পারে না, এত বাংলাদেশি হিসেবে এত কোটি টাকা কখনো কেউ এক্সপেক্টেড করতে পারে না। এখন পর্যন্ত বাংলাদেশিদের মধ্যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব থেকে বেশি টাকা এই মুস্তাফিজই পেয়েছে। হ্যাঁ, মাশরাফি ছিল, ইউএসডি ডলার পেয়েছিল, এছাড়া সাকিব থেকে শুরু করে মুস্তাফিজুর রহমান, আশরাফুল, এরা সবাই ছিলেন কম বেশি, কিন্তু দিন শেষে মুস্তাফিজুর রহমান যে রেকর্ডটা করছে আনবিলিভেবল। এবং শাহরুখ খান আগেই বলছিলেন যে মুস্তাফিজকে যে কোনো মূল্যে আমার চাই। সো এমনটা যদি হয়, আপনি মুস্তাফিজ এবং পাথিরানার যদি কম্বিনেশন দেখেন, আগে চেন্নাইতে ছিল, এখন কলকাতায়, জাস্ট একটু আপ অ্যান্ড ডাউন হয়েছে, কিন্তু দিন শেষে ওদের বোলিং লাইনটা একটু অ্যাটলিস্ট খেয়াল করেন যে ভাই এত ভয়ানক একটা বোলিং লাইন নিয়ে যখন আপনি বিপক্ষ টিমের দিকে খেলবেন তখন আসলেই ধসে যাবে। এবং অনেকে বলতে পারেন যে মোস্তাফিজকে নিচে ই করার জন্য, হ্যাং ট্যাং রিচ বাড়ানোর জন্য, কিন্তু ভাই আমি একটা কথা বলতে চাই, পেজের রিচ যদি বাড়াইতেই চাই তাহলে আপনি কখনোই নয় কোটি টাকা খরচ করবেন না। সো মোস্তাফিজকে বোলিংটা করার জন্য এবং প্রথম একাদশেই তিনি মুস্তাফিজ থাকবেন, যা এটা যেহেতু নয় কোটি টাকা তিনি, তাহলে আপনাকে মনে রাখতে হবে। দেখেন যখন বিডিংটা হয়েছিল ভাই, প্রথম শুরু করছিল দিল্লি ক্যাপিটালস, তাদের হাতে কিন্তু তেমন একটা টাকা ছিল না, তারপরেও শেষ পর্যন্ত লড়াই করছে, সাড়ে চার লাখ চার চার কোটি হয়তো বা ছিল। তারপরে লাগছিল আপনার দিল্লির পরে লাগছিল চেন্নাই সুপার কিংস, তাদেরও একটা সম্ভাবনা ছিল, কিন্তু চেন্নাই সুপার কিংসের মাঝখান দিয়ে তারা কলকাতা নাইট রাইডার্স, তাদের চা লাগবেই লাগবে, মোস্তাফিজকেই লাগবে। সো পাথিরানা, মুস্তাফিজুর রহমান এমন একটা কম্বিনেশন আপনি কখনোই চিন্তাই করতে পারবেন না। আজকে সব থেকে বিগ থিং হচ্ছে ক্যামেরন গ্রিন। ভাই পঁচিশ কোটি টাকা, এটা কোনো কথা হইল? তো পঁচিশ কোটি টাকা এখন পর্যন্ত রেকর্ড দামে মূল্য আজকে, মানে দুই হাজার ছাব্বিশ আইপিএল এ নিলামে সব থেকে বেশি দাম এই ওরি। সো আরো অনেক প্লেয়ার আনসোল্ড হয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো যে শাহরুখ খান মনে করেন যে বাংলাদেশি ছেলেরা কলকাতার, এর আগেও অনেকে কলকাতার হয়ে খেলছে, তাদেরকে একটু লিটন দাস থেকে শুরু করে সাকিব আল হাসান, আরো অনেক প্লেয়ার খেলছে এই কলকাতার হয়ে, কলকাতার প্রতি একটা আলাদা টান থাকে বাংলাদেশ। এখন কথা হচ্ছে মোস্তাফিজের এনওসি পাবে কিনা। হ্যাঁ, এমন একটা ভয় কাজ করছিল, কিন্তু আমার মনে হয় যে গোপনে গোপনে এমন একটা কিছু কথা হয়েছে যার কারণে মোস্তাফিজুর রহমানের সাথে এনওসি কোনো বাধাই হবে না, এমনটাই আশা করতেছি। একটা কথাই বলবো আপনাদের কাছে যে মোস্তাফিজুর রহমান যে কলকাতায় রয়েছে সেটা আপনি খুশি হয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাই দেবেন। মুস্তাফিজ আপনি কখনো চিন্তা করছিলেন এত টাকা দাম হবে মোস্তাফিজের? এবং আমি ব্যক্তিগতভাবে কলকাতার না হয়ে হয়তো বা দিল্লির হয়ে আরো বেশি ভালো হইতো আমার কাছে ব্যক্তিগতভাবে, কিন্তু দিন শেষে টাকাটাই ম্যাটার করে। নয় কোটি বিশ লক্ষ টাকা অনেক টাকা। সো আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।